জড়িয়ে রেখো, কলমে তনুশ্রী চক্রবর্তী। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার গানের বোল, বাংলা আমার নকশি কাঁথা, দুর্গা পুজোর কাসর ঢোল। সবুজ ঘাসের অবুঝ শিশির, বাংলা চেনে কি তার ঠাট? বাংলা আমার আউল বাউল, ফকির লালন জমজমাট। শাপলা শালুক পদ্ম দিঘি, কোয়েল কেকার মিষ্টি ধুন, বাংলা চেনে পান সুপুরি, বোঁটার আগায় সফেদ চুন। পুকুর পাড়ে মুন্সিয়ানায় মাছরাঙার ওই হঠাৎ ডুব, অন্ধকারে গাছের মাথায় জোনাক জানি মানায় খুব। বাংলা আমার গাঁয়ের বধূ, বাংলা আমার বালাই ষাট, বাংলা আমার সবুজ শ্যামল, বাংলা আমার সহজ পাঠ। পুকুর পাড়ে বড়শি জানে কোনটা জিওল কোনটা রুই, বাংলা চেনে মায়ের হাসি, বাংলা আদর মিষ্টি তুই। তুলসী তলায় প্রদীপ জ্বলে কোন মাসে দেয় আকাশদীপ, ইতুর ঘটে কে গো পরায় ঝলমলে এক সিঁদুর টিপ। শাঁখ বাজালে কার ছেলে আজ পড়তে বসে সন্ধেতে, কার পাড়াতে আড্ডা জমে মনের ভালো মন্দেতে। বাংলা চেনে শহীদ দিবস, বাংলা হৃদয় রক্তে লাল, বাংলা জানে ঠিক কখনই জ্বালতে যে হয় রং মশাল। বাংলা আমার চোখের জলে ভিজিয়ে রাখা দুঃখ তাপ, বাংলা আমার অপুর সাথে হারিয়ে যাওয়া মনস্তাপ। বাংলা আমার বুকের ভেতর আগলে রাখা মায়ের মন, জড়িয়ে রেখো, ভরিয়ে রেখো, থাকবে এ শ্বাস যতক্ষণ।